নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি কুদরির এক রেসিপি নিয়ে। এটি খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ অনবদ্য হয়। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এর জন্য প্রথমে আমি চারশো গ্রাম মতন কুদরি নিয়েছি। এটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এরকম লম্বা করে কিছু আলু কেটে নিয়েছি। এবার কুদরিগুলো দুমুখ কেটে লম্বা করে দুভাগ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কুদরিগুলো কেটে নিতে পারেন। এরপর একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, সর্ষে ও জিরে। অল্প একটু জল দিয়ে ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি।
এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম
পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। তারপর দিয়ে দিলাম কুদরিগুলো। কুদরি ও আলু একটু তেলের সাথে লাল লাল করে ভেজে নেব। দেখুন কুদরিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো টমেটো কুচি। টমেটো কুচিগুলো ভালোভাবে একটু কুদরির সাথে ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। এবার ভালোভাবে আলু ও কুদরির সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন এর থেকে একটু তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আপনারা চাইলে এখানে একটু গরম জল দিতে পারেন। গরম জল দিলে যে কোনো সবজির কালার যেমন সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পরে দেখুন ঝোলটা কমে এসছে, আলু কুদরি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা থাকে। এবার দু মিনিট মতো রান্না করে নিলেই রেডি হয়ে গেল কুদরি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।